হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তোমাদের আবার স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব পোকোর একটা নতুন মডেল Poco F7 Ultra, এই মোবাইলের বিষয়ে। তো কী কী স্পেসিফিকেশান দিয়েছে, ক্যামেরা কোয়ালিটি কেমন, ব্যাটারি কত দিয়েছে, ফাস্ট চার্জিং আছে কিনা, এই সমস্ত বিষয় এই ভিডিওতে সমস্ত কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, পারফরমেন্সে সবচেয়ে প্রথমে দিয়েছে কোয়ালকমের স্ন্যাপড্রাগনের ইলাইট processor. তো তার সাথে সাথে থাকছে CPU 4.32 hertz dual core। তার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন 12 জিবি র্যাম। এই মোবাইলটা 12 জিবি র্যামের স্ন্যাপড্রাগনের processor, আর কি চাই মোবাইলে। চলো ডিজাইন দেখে নিই। ডিজাইনে 6.3 ইঞ্চির মোবাইলের হাইট থাকছে, সাথে থিকনেস 0.33 ইঞ্চি থিকনেস, ওয়েট থাকছে 212 গ্রামের, ওয়াটার প্রুফ থাকছে, ওয়াটার রেজিস্ট্যান্ট থাকছে, ডাস্ট প্রুফ থাকছে। আপনি যদি আপনার মোবাইলটিকে 2.5 মিটার গভীর জলে 30 মিনিট পর্যন্ত রেখে দিন তো মোবাইলের কোনো সমস্যা হবে না। তো এর সাথে সাথে স্ক্রিনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে আর ফেস লক পেয়ে যাচ্ছেন। তাহলে স্ক্রিন লক, ফেস লক দুটোই পেয়েছে। চলুন এরপরে ডিসপ্লে দেখে নিই। Display screen size 6.67 inch display, display type হচ্ছে আমোলেড। আমোলেডের ডিসপ্লে মানে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। তার সাথে সাথে ব্লু লাইট ফিল্টার থাকছে, রেজুলেশন থাকছে 1440 × 3200 পিক্সেল, পিক ব্রাইটনেস 3200 নিটসের পিক ব্রাইটনেস দিচ্ছে। দারুণ display quality. Display refresh rate 120 hertz, touch sampling rate 420 hertz. আর কি চাই? মোবাইল সুন্দর, এত সুন্দর স্ক্রিন প্রোটেকশন সাথে দেওয়া হয়েছে, তাহলে আর কি চাই? সাথে সাথে HDR, HDR+ সমস্ত কিছু ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এরপরে আপনারা দেখতে পাবেন ক্যামেরা কোয়ালিটি কেমন দিয়েছে। ক্যামেরার ফুল ডিটেলস এরপর আমরা বলবো আপনাদেরকে। ক্যামেরা কোয়ালিটি দেখার আগে জানিয়ে দিই, এই মোবাইলে ট্রিপল ক্যামেরার সিস্টেম দেওয়া আছে। পিছনে ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন। তো ট্রিপল ক্যামেরা মানে বুঝতেই পারছেন কেমন হতে পারে, দারুণ দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি হবে। তো রিয়ার ক্যামেরা সেট আপে ট্রিপল ক্যামেরা পেয়ে যাবেন। প্রথমে যে মেন ক্যামেরা সেটা পাবেন 50 মেগাপিক্সেল, সেকেন্ডারি ক্যামেরা 32 মেগাপিক্সেল এবং যে ফাইনাল থার্ড ক্যামেরা তো সেইখানে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেল। টোটাল 132 মেগাপিক্সেল যদি যোগ করা হয়। সাথে পেয়ে যাচ্ছেন সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরাতে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত হতে চলেছে পোকোর এই মোবাইলে। পিছনের ক্যামেরা তো কোনো কথা হবে না, সেলফি ক্যামেরাতেও কোনো কথা হবে না। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন LED rear flash, LED rear flash পেয়ে যাচ্ছেন, ভিডিও রেজুলেশন পেয়ে যাচ্ছেন ফুল এইচডি কোয়ালিটি, কোনো কথা হবে না, এক কথায় ঝাক্কাস। তার সাথে সাথে ভিডিও রেকর্ডিংয়ের ফিচার্স কী দেওয়া আছে, ডুয়েল ভিডিও রেকর্ডিং, সাথে সাথে slow motion. Dual video recording মানে একসাথে ব্যাক এবং সামনের দিকে, পিছনের এবং সামনের দুটো ক্যামেরা ওপেন হয়ে ভিডিও রেকর্ডিং হবে, যেরকম ভিডিও কলে কথা বলার সময় আমরা দেখতে পাই সেরকম। তো বন্ধুরা, এটা ছাড়াও ক্যামেরা ফিচার্সের মধ্যে auto flash, auto focus, face detection, touch to focus এই সমস্ত অপশান দেওয়া আছে। শুটিং মোডে continue shooting, high HDR shooting, তাহলে কন্টিনিউ শুটিং মোডে HDR পুরো ভিডিও কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা। তাহলে আর ক্যামেরা নিয়ে কোনো কারো সংশয় থাকছে না, আরামসে বিন্দাস এই মোবাইলটা নিতে পারেন। তো চলুন এরপরে দেখে নিই ব্যাটারি কোয়ালিটি, ব্যাটারি কেমন দেওয়া হয়েছে এই মোবাইলের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারির ক্যাপাসিটি 5300 mAh এর ব্যাটারি। সাথে সাথে বন্ধুরা কুইক চার্জিং আছে, 120 ওয়াট হাইপার চার্জিং, 100% চার্জ হতে মাত্র সময় লাগবে 34 মিনিট। 34 মিনিটে আপনার মোবাইলে পুরো 100% চার্জ হয়ে যাবে। সাথে সাথে বন্ধুরা, এই মোবাইলে একটা নতুন ফিচার্স দেওয়া হয়েছে ওয়্যারলেস চার্জিং, যেখানে আপনারা পেয়ে যাবেন 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এবং চার্জিংয়ে সময় লাগবে 75 মিনিট। আপনার মোবাইলের চার্জারের পিন ইনপুট করতে হবে না, ওয়্যারলেস চার্জারের মধ্যে আপনার মোবাইল ফেলে রেখে দিলে আমার মোবাইল 100% চার্জ হয়ে যাবে 75 মিনিটের মধ্যে। তো আপনাদের ওয়্যারলেস চার্জিং সিস্টেম এই মোবাইলের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন এরপরে স্টোরেজ দেখে নিই। স্টোরেজের মধ্যে ইন্টারনাল স্টোরেজ 256 জিবি দেওয়া হয়েছে, মানে 12 জিবি র্যাম, 256 জিবি রম এই মোবাইলে আপনারা পেয়ে যাবেন। তাহলে পুরো বিন্দাস আরামসে এই মোবাইল ব্যবহার করতে পারো। সফটওয়্যার দেখে নিই। সফটওয়্যার অ্যান্ড্রয়েড V15 ওয়ালা সফটওয়্যার, যেখানে আপনাদের নিউ ভার্সন যে আপডেট সফটওয়্যার সেই সফটওয়্যারই দেওয়া হয়েছে। তো কানেক্টিভিটির মধ্যে আপনারা দুটো সিম পেয়ে যাবেন, দুটোই ন্যানো ভার্সন সিম ইউজ করতে হবে। সাথে সাথে দুটোই আপনারা 5G network use করতে পারবেন। সাথে সাথে বন্ধুরা VoLTE network use করতে পারবেন, ওয়াইফাই দেওয়া হয়েছে, ওয়াইফাই হটস্পট যে মোবাইলের হটস্পট সেই সিস্টেমও পেয়ে যাবেন, ব্লুটুথ পেয়ে যাবেন, USB type C টাইপের USB পেয়ে যাবেন। সাথে সাথে OTG এই মোবাইলে সাপোর্ট থাকবে, GPS system, NFC সমস্ত কিছু সিস্টেম এই মোবাইলে দেওয়া হয়েছে। স্পিকারের তো কথা বলতে গেলে সেটাও তো কোনো কথা হবে না, একদম দুর্দান্ত স্পিকার দেওয়া হয়েছে। স্পিকার ফিচার্স হচ্ছে ডলবি অ্যাটমস, ডলবি অ্যাটমসের স্পিকার ফিচার্স দেওয়া হয়েছে। সাথে সাথে অডিও জ্যাক, ভিডিও প্লেয়ার সমস্ত কিছু এই মোবাইলে পেয়ে যাচ্ছেন। এরপরে আসি সেন্সার। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দেওয়া হয়েছে এবং এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সার অন স্ক্রিন দেওয়া হয়েছে। সাথে আপনাদের আরও অনেক কিছু লাইট সেন্সার, প্রক্সিমিটি সেন্সার দেওয়া হয়েছে। তো বন্ধুরা, চলো এবারে লুকিংটা কেমন হতে চলেছে দেখে নিই। এই স্ক্রিন সামনের এটা লুকিং, এইটা বন্ধুরা পিছনের লুকিং, ইয়েলো কালারের পিছনে লুকিং, এইটা সাইড লুকিং, এটা সামনের লুকিং। বন্ধুরা, এই তিনটে কালার আপনারা পেয়ে যাবেন, সাথে এই সমস্ত ফিচার্সগুলি দেওয়া হয়েছে। এখনও এই মোবাইলের লঞ্চিং ডেট কিছু ডিক্লারেশন করেনি, সম্ভবত দুর্গাপুজোর আগেই এই মোবাইলটা লঞ্চ হবে। তাই আপনারা যারা এই মোবাইলটি নেবেন ভাবছেন তাদের জন্য একটি সুখবর, এই মোবাইলটির দাম হবে মাত্র 15,000 টাকার মধ্যে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 17-18 হাজার হতে পারে। তাই আপনারা চ্যানেলকে